দু হাজার ছাব্বিশের নির্বাচনে তৃণমূলের বিসর্জন। আজ এক সাংবাদিক সম্মেলনে বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য বলেন, এই সরকারটা মেলা আর খেলার সরকার। এই সরকারকে মা কালী ছেড়ে দিয়েছেন। মা কালী তার প্রতিবেশীকে বলে দিয়েছে, আমি আর পারবো না, আমার ক্ষমতার বাইরে। শমীক ভট্টাচার্য বলেন, শেষ পর্যন্ত জগন্নাথকে ধরে এনেছেন। শমীক ভট্টাচার্য বলেন, এই সরকারটা আবগারি আর লটারি দিয়ে চলছে, এভাবে চলা যায় না। ছাব্বিশের নির্বাচনে এই রাজ্যের মানুষ তৃণমূলের বিসর্জন দেবে। রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য বলেন, আগামীকাল প্রধানমন্ত্রী বেলা আড়াইটের সময় অন্ডাল বিমানবন্দর থেকে নেহেরু স্টেডিয়ামে আসবেন। রাজ্য সভাপতি বলেন, প্রধানমন্ত্রী দুর্গাপুর নেহেরু স্টেডিয়াম থেকে এই রাজ্যে পাঁচ হাজার কোটি টাকার বেশি বেশ কয়েকটা প্রকল্পের উদ্বোধন করবেন। সাংবাদিক সম্মেলন সেরে রাজ্য সভাপতি ও লকেট চ্যাটার্জি নগর নিগমের বত্রিশ নম্বর ওয়ার্ডে পলাশডিহাতে বাড়ি বাড়িতে প্রধানমন্ত্রীর সভাস্থলে যাওয়ার আমন্ত্রণপত্র বিলি করেন।
জনপ্লাবন দেখবেন নেহেরু স্টেডিয়ামে, উপচে পড়বে, মানুষ জায়গা দিতে পারবেন না। প্রধানমন্ত্রী ওই আমি হিসাবে যাচ্ছি না, প্রধানমন্ত্রীর জনসভাকে কেন্দ্র করে উদ্দীপনা কি আছে সেটা কালকে সেটা আপনি দেখতে পাবেন। আর দু হাজার উনিশের যে প্রসঙ্গ বলছেন যে ওনার থেকে দুর্গাপুরের মানুষ অনেক বেশি কিছু প্রত্যাশা করেছিলেন, এখনো তো উনি চেষ্টা চালিয়ে যাচ্ছেন এবং যে চেষ্টাটা করে চলেছেন সেটা সম্পূর্ণভাবেই মানে একমাত্রিক, শুধুমাত্র কেন্দ্র সরকারের পক্ষ থেকে চলেছে। একটি যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থার মধ্যে যদি কেন্দ্র রাজ্য সুসম্পর্ক না থাকে, যদি সমন্বয়ের পরিবর্তে কেউ সংঘর্ষের পথ বেছে নেয়, তাহলে সে রাজ্যে কোনোদিন উন্নয়ন সম্ভব নয়। আপনি শুধু ত্রিপুরার দিকে তাকিয়ে দেখুন, পার্বত্য অঞ্চল ত্রিপুরা, আজকে যে ত্রিপুরা দীর্ঘদিন ধরে বামপন্থী এবং কংগ্রেসীদের দখলে ছিল, কেন্দ্রে তাদের সরকার ছিল, বিজেপির সরকার অতদিন নেই। আজকে সেখানে ত্রিপুরার প্রত্যন্ত অঞ্চলে ডাবল লাইন হয়েছে রেলের। আজকে ত্রিপুরায় যত ফ্লাইওভার হয়েছে, আসামে যত ফ্লাইওভার তৈরি হচ্ছে, গোটা উত্তর পূর্ব ভারত জুড়ে যে মানে কর্মযোগ্য চলেছে, পরিকাঠামোর সম্পূর্ণ পরিবর্তন চলেছে, তার ছিটে ফোটাও তো আপনি পশ্চিমবঙ্গে দেখতে পাচ্ছেন না। যে রাস্তার উপর দিয়ে যাতায়াত করছেন এর মধ্যেও তো মুখ্যমন্ত্রীর কোনো কন্ট্রিবিউশন নেই। মুখ্যমন্ত্রী রাস্তা তৈরি করবেন বলেছিলেন পথশ্রী, খোঁজ নিয়ে দেখুন তো একবার বর্ধমান জেলায় পথশ্রীর কাজ যে ঠিকাদাররা করেছিলেন তারা পেমেন্ট পেয়েছেন কিনা। যে পিচ দিয়েছিলেন, যে ইট দিয়েছিলেন, স্টোন চিপস দিয়েছিলেন, বালি দিয়েছিলেন, তারা কেউ পেমেন্ট পাচ্ছে না। আজকে পথশ্রীর কাজ বন্ধ হয়ে গেছে। এই সরকারটা বলছিল খেলা এবং মেলার সরকার, এই সরকারকে মা কালী ছেড়ে দিয়েছে। বিশ্বাস করুন আমাদের কথা, মা কালী তার প্রতিবেশীকে বলে দিয়েছেন যে আমি পারবো না, আমার ক্ষমতার বাইরে।
শেষ পর্যন্ত জগন্নাথ দেবকে ধরে এনেছেন এখানে প্রধানমন্ত্রী, মানে রবীন্দ্রনাথও চ্যালেঞ্জ, রবীন্দ্রনাথের বিশ্বভারতী এদের বিশ্ব বাংলা একদম সামনেই করে দিয়েছে। রবীন্দ্রনাথের গীতাঞ্জলি কথাঞ্জলি, রবীন্দ্রনাথও চ্যালেঞ্জ, এখন জগন্নাথের অথরিটিকে পর্যন্ত চ্যালেঞ্জ করছে, পুরী ধামকে চ্যালেঞ্জ করে এখন বলে দিয়েছে আমাদের এটা ধাম। এখন ধামের ওই ধামকে সাক্ষী রেখেই এই নির্বাচনে পশ্চিমবঙ্গের মানুষ তৃণমূলের বিসর্জন দেবে। দু হাজার ছাব্বিশের নির্বাচন তৃণমূলের বিসর্জন।